আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা নতুন অবস্থায় সৌদি আরব আসবেন সামায়া কোম্পানির মধ্যে, তাদের জন্য আজকে আমার ভিডিওটি। বাংলাদেশ থেকে দালালে অনেক কিছু বলবো যে সামায়া কোম্পানি ভালো বেতন দিয়ে দেয়, মাস শেষে 2 বছর পর পর ছুটি, আউটডাউন টিকিট, এগুলো অনেক কিছুই বলবো। কিন্তু আপনারা জানেন না অনেকেই যে কয় বছর পর টিকিট দিব, ছুটি কয় বছর পর পর, বেতন কয় তারিখ দেয়, অনেক কিছু জানা নাই। তাই আজকে আমি আপনাদেরকে সামায়া কোম্পানি নিয়ে আলোচনা করব। আসল কথা, দালালে বলবো 2 বছর পর পর ছুটি দিব, 2 মাসের ছুটি, আউটডাউন টিকিট, এটা ভুল। এই দেশে সৌদি আরব আইবেন, সামায়া কোম্পানির মধ্যে যখন কন্ট্যাক্ট ফর্মে সাইন করবেন, তখন দেখবেন 2-3 বছর পর ছুটি আছে 2 মাসের এক টিকিট, আর দেশে যাওয়ার সময় আবার আরেক টিকিট নিজের পকেট থেকে কাইটা যাইতে হইব। দালালে বলবো যে 1 তারিখ বেতন দিয়ে দেয়, 1 তারিখ দিয়ে দেয় না, 2 তারিখ 3 তারিখ বেতন দিয়ে দেয়, এটা ঠিক আছে। কিন্তু সামায়া কোম্পানির মধ্যে যারা আসবেন খুব বুঝে শুনে আসবেন। 600 টাকা বেতন, 600 টাকা বেতন এখন কিছু করা যায় না। আর বলবো যে হসপিটাল অফিসের মাদ্রাসার কাজ, হ্যাঁ সামায়া কোম্পানির মধ্যে মাদ্রাসার কাজ আছে, গার্ডেনের কাজ আছে, আবার মাদ্রাসারও কাজও আছে। আপনারা আসতে পারেন, কিন্তু বেতন 600 টাকা। 20 বছর কাটাইবেন সামায়া কোম্পানির মধ্যে এক রিয়ালও বাড়ত না। কারণ যেহেতু আমি সামায়া কোম্পানির মধ্যে আছি, আমি বর্তমান অবস্থা জানি সামায়া কোম্পানির মোটামুটি। যারা আসতে পারেন খুব বিবেচনা করে আইসেন সামায়া কোম্পানির মধ্যে। সামায়া কোম্পানি কি আরও কিছু জানতে চাইলে আমার মেসেজ করেন ইউটিউবে।